সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি, এই চারটি যুগ। আচ্ছা, আমরা কোন যুগের মানুষ? সত্য যুগের, কলি যুগের মানুষ আমরা। দেখুন, অন্যান্য যুগে শ্রী ভগবান আসেন এবং শ্রী ভগবানের শক্তিও আসেন। ভগবান তিনি আলাদা রূপে আসেন এবং তার শক্তি আলাদা রূপে আসেন। সত্য যুগে লক্ষ্মী নারায়ণ, ভগবান নারায়ণ আলাদা মূর্তিতে, লক্ষ্মী মাতা আলাদা মূর্তিতে। ঠিক তার পরের যুগ ত্রেতা যুগ। ত্রেতা যুগে রাম সীতা, ভগবান শ্রী রামচন্দ্র আলাদা রূপে, মা সীতা আলাদা রূপে। দ্বাপর যুগে আসুন, দ্বাপর যুগে কৃষ্ণচন্দ্র ভগবান আলাদা শরীরে, রাধারানী আলাদা শরীরে, তাই তো? আচ্ছা বলুন তো, এই কলিযুগের ভগবান কে? কে ভগবান? গৌর হরি ভগবান। তো কলিযুগের ভগবানকে কি দুই মূর্তিতে দেখছি না আমরা এক মূর্তিতে দেখছি? এক মূর্তিতে। অন্যান্য যুগে ভগবান দুই দুই রূপে এসেছেন, শক্তি শক্তিমান আলাদা, কিন্তু এই কলিযুগে ভগবান শক্তি আর শক্তিমান একত্রিত হয়ে আবির্ভূত হলেন। তিনি কে? রসরাজ গৌর সুন্দর। কেমন? রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অন্যান্য বিলাসে রস আস্বাদন করি। রাধা কৃষ্ণ ঐছে সদা একই স্বরূপ, লীলা রস আস্বাদিতে ধরে দুই রূপ। ভগবান তার দেহ দুটো বটে, আত্মা একই। আচ্ছা মা, এখানে দেখুন প্রদীপ জ্বলছে, তাই না? সকলে প্রদীপে একটু আগে দেখলেন আরতি হলো ভাগবত ভগবান। আচ্ছা, প্রদীপের সলতে কটা ছিল? দুটো ছিল, একটা লম্বা লম্বা আর একটা তেরছা। আচ্ছা, তেল কটা ছিল? তেল তো একটাই ছিল। তো ঠিক সেই প্রকার রাধা কৃষ্ণ দুই দেহ বটে, কিন্তু আত্মা একই। কিন্তু এবার কলিযুগে শ্রী ভগবান এলেন, আত্মা তো এক ছিলই, দেহ আলাদা আলাদা ছিল, কিন্তু এবার দেহটা দুই নয়, এবার দেহটাই একাকৃত করে এলেন। কিভাবে এলেন? এবার শক্তি আর শক্তিমান একত্রিত হয়ে আবির্ভূত হলেন। অন্যান্য যুগে রাধা কৃষ্ণকে সম্পূর্ণ দর্শন করতে গেলে রাধা কৃষ্ণকে একত্রিত দর্শন করতে হবে, কিন্তু এবার আমাদের সৌভাগ্য, যদি কেউ গৌর সুন্দরকে দর্শন করে তো রাধা গোবিন্দকে দর্শনের ফল ওই মুহূর্তে সে প্রাপ্ত হয়ে যায়।